কে রে তোর মাথায় মেঘ মানুষের চুল? ও বাবা, ও বাবা, তুই এ বয়সত কে?
কি জানি কো আমরা রাইতে হইয়াছিলাম, সকালে কামে গেছি, আইতে গলাতে যেতে এই অবস্থা হইতাছে আস্তে আস্তে।
খালি
এ গুগল যে শোনা ভাই যে পুরুষ থেকে মহিলা হইছে হেডা বাই করো।
দেখছো তুমি?
হায় হায় হায়, মহিলা পাইছো না পাইলো কোনো কে রে? হ্যাঁ এত বড় হায় মূর্তি দেখো, তুমি কি মহিলা?
কি পেরি করো না, তোমারও বাবা বুঝো নাই।
তোর এই অবস্থা হইলো কিভাবে? আমি তো কিচ্ছু না, কোনো কেন হাতে উঠতে পড়ছিলি নাকি?
আর ফাঁকে নিয়ে কথা কইছ তো খবর এত স্বভাব বলো না, ফট করে বলা সারা সারা তুই বানা দেন।
আর আমরা এটা ভাই
আমারে দেখলাই এমন কোন দিন নাই যে একটা খোসা না দিছস। আর একদিন তুই আমার ধনসা খেতা টাইনা নিয়ে গেছিলি মনে আছে? আমি কোন রকমে জীবনটা লয়ে বাইরে আইছিলাম।
আরে হায়, আমি আর কি বাজে মামারে বউ বুঝতে লোকে আমি তো তুই যাবাইতেছি না।
শোনাবে না কেছে?
আমাদের কি বইতাছে যে
ওমা, কে রে তোর মাথায় মেঘ মানুষের চুল? ও বাবা, ও বাবা, তুই এ বয়সত কে?
কি জানি কো আমরা রাইতে হইয়াছিলাম, সকালে কামে গেছি, আইতে গলাতে যেতে এই অবস্থা হইতাছে আস্তে আস্তে।
খালি উর্বের হানে হইছে না নিচের হানে?
এত কম না,
আরে ভাই বুঝছি বুঝছি, শালাই ছেলে থেকে মেয়ে হইতাছে। হ্যাঁ একবার মারছ তুই, এটা এটা গাইবি কাম। তুই হইয়া আসিলি রাত্রে কি তুই যখন পুরুষ আসিলি না?
পুরুষই তো ছিলাম।
দে করছে এমবি এমবি আইছে দে। হ্যাঁ
বাবা রে, কি বাবা
তোর বাড়ি মানুষ জানে?
জানে না তো,
তাহলে তুই কোনে হইছিলি, কার বুকলে হইছিলি?
এর বগলে তো হইছিলাম না, আমি একলাই হইছিলাম, এতে
তোর ঘরে হইছিলি না আত্মীয় বাড়িতে হইছিলি?
নিজেকে বাইতে হইছিলাম।
তাহলে শিগগিরই বেরতে যা, এই অবস্থা থাকিস না, এক ঘন্টার মধ্যে তোর পরিবর্তন আয় পড়বে যে পশম মশম পইরে মহিলার বাপ হয়ে গেছে গা।
ও বাবা গো, আমি কি বা করবো? আমি মহিলা কি হবো?
কোন বেড়ি হবা, আগে বিয়া করতো, তোমার বিয়া দেন লাগবে, বাতারে সংসার করবা।
আমি আমি সংসার করাম না।
আরে মুখ মুখ সব উঠে গেছে, কি হইলো? আল্লাহর একটা কুদরতি দেখছেন কি? হ্যাঁ, ছেলে থেকে মেয়ে রূপান্তর, ফাইন ফাইন হইছে ভাই।
ভাবছি কি আর আমি বিপদে বললাম কি বাবা, আমি কি বা করবো?
কিছু করে না ওনা, রাখ রাখ।
কি করে তুমি?
হাই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। এই যে এটা হচ্ছে আমার বন্ধু সোনা মিয়া। সোনা মিয়া ছেলে থেকে মেয়ে রূপান্তর হইতেছে, অর্ধেক পর্যন্ত হইছে, নিচে টুখানে এটা ওরা বুক দেয় আবার। এই দেখেন মাথায় চান্দিতে চুল আসাল্লা, এখন চুল জ্বালাইছে। আবার এই যে বডি দেখেন মেয়েদের মতো বডি হয়ে গেছে, ঠিক আছে? শারীরিক ভাবে সবকিছুর পরিবর্তন হইতাছে। এটা সবকিছু একটা ঘুমাইছিলি ঘুমাইছিল, এলো ঘুমাইছিল।
ঘুমাইছিলাম।
বেঁচে যা, শিগগিরই বেঁচে যা, এভাবে থাকিস না, বুসুক করে দেওয়া যাবো যে একবারে পুরাটা হয়ে গেছে যে মেয়ে তখন বেজে তুমি বেঁচে যা হন, বেঁচে যা। তোর ভাবি রে কই যেভাবে মেয়ে যে কাপড় চোপড় পরে, মানে ভিতরে উপরে জেঙ্গা পরে হেঙ্গা পরো গা, যাও দে দে দে। ওই তো ঠোঁটের আকারও ঘুরে গেছে গা, মেয়ে গো মতো আইলো ঠোঁট। হ্যাঁ ওরা আসল রাক্ষসের নাগাল ঠোঁট। শিগগিরই যা, করা কইরা লিপস্টিক নিয়ে ঘুরিস, কও কি হইলো গো এলাকা।
কো তুমি গেলা বাইরে হসিন, হাই হাই এলাকায় যে কি হইলো হুইনা যা তাড়াতাড়ি আহো, হুনা না কি লাগা তাড়াতাড়ি আহো বাইরে।
ওই না কার আবার মরার খবর বললো?
মরার খবর পারলে তো তাও নিজের বুঝ দিয়া পারতাম, মরার খবরও না। জানো এলাকায় কি হইছে?
আরে এলাকায় আবার কি হইলো? এত লাফালাফি করতেছ কে? চুপ করে রাখো, কি হইছে?
চুপ করে তো মুখে। হ্যাঁ পুরা ইউটিউব ফেসবুক চাক্কের ভাইরাল হয়ে গেছে গা।
ওই হইলে তুই কি কান্না ধরা খাইছ তাই না বাইরা লইছে? কি হইছে হেইডা কো।
আরে না তুমি হুনো, উত্তর পাড়া সোনা ভাই আছে না, সোনা ভাই মনে কর পুরুষ থেকে মহিলা হয়ে গেছে। এন্না খবর রাখো তুমি, তার পাকে
হ্যাঁ মহিলা হইছে? হ্যাঁ হ্যাঁ কয় কি খাড়া দেখি, আমি তো পুরুষ আছি। কি তা কি হইলো?
এনে এটা আমি কেমনে কমু? আমি দেখে আইলাম মাইনষে তো দেহ গা বাইঙ্গা চুলা যাইতাছে দেখপার নিগে। তুমি ওই ঘরে ঘরে খালি খাবা আর হুইয়া থাকবা।
ইয়ার মহিলা দিব্য মহিলা হয়ে গেছে গা।
হ একবার মহিলা।
তোমার তোমার নাগালি হইছে?
হ
তাহলে তো দেখা যাবে বানর নাগাল ও পুরুষ সাজাল তাই যে বাদে হয়ে গেছে, মহিলা সাজলি তো আর কেউ বিয়াই করবো না।
এইটা কি তোমার মাথা কামে লাভ আছে? নজর দেখতে আই কে?
তুমি গেছিলা না?
না আমি কি একলা যাই পারমু? আমি একজন মোবাইলে দেখতে এলাম, ন যাই তাতে দেখে।
আরে যাস নাই, আরে ফার ফারা কার ছবি না কার ছবি দেখছ? হ্যাঁ ছবি তো আর নাই, আবার ছবি মানুষের আর নাই।
আরে আমি নিজ চোখ দিয়ে দেখছি, ওটা শোনা ভাই, তুমি দাও ফোন দাও।
খারাপ কোন আইডি ঠিকাবান ছাড়ছে? হে গুগল যে শোনা ভাই যে পুরুষ থেকে মহিলা হইছে হেডা বাই করো।
দেখছো তুমি?
হায় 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 মহিলা পাইছিল না পাইলো কোনো কে রে? হ্যাঁ এত বড় হায় মূর্তি দেখো, তুমি কি মহিলা?
কি ফেলি করবো না তোমারও বাবা বুঝো নাই?
তুমি কি মহিলা? তোমার সেও ভালো দেখা যায়। হায় হায় শালাই তো টিপ দিছে আবার কানে, বাবা না হেতা দিছে কানে, তো বিয়ে হয় নাই আগে না হেতা দিছে তুমি।
এনে কথা না কই নজর না দেখতে আই গে, ন দেখতে আই গে।
হ্যাঁ শালাই হইলো কি এলাকা? এই এলাকা তো থাকুন যাবো না। তুই আবার কবে মহিলা থেকে পুরুষ হবে করা কি করছে? হায় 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 হইলো কি? কেরা কোন আসো গো? ফোন দেই আগে। হ্যালো ওই রাজু, কি শুনলাম?
No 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 no
হ্যাঁ ওসি রে, হায় হায় পরে দেখলাম দিকে পাত্র হইতাছে কোন দিকে? আমি আইতাছি খারাই, তোর ভাবি আমার ইয়া কইলো। নাও দেখি, নাও নাও দেখি, যদি পছন্দ হয় তোমারে ঘুরাই আমি আর নিয়ে আমু।
no তুমি নো তাড়াতাড়ি নো।
নাও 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 দেখি।
কথা কথা হুমের মধ্যে তাড়াতাড়ি আও তুমি।
হায় রে হায়, আমার কি হইলো রে, কি অবস্থা হইলো, কসম কিবা করবো, কোন দেশে যাবো, কি করবো, কেন করে বাঁধাবো, কেন আমার টাইনা টুইনা ধরবো, কি একটা যন্ত্রণায় বললাম, কি বাঁচিলাম কি হয়ে গেলাম গা।
কিরে সোনালি, কান্দস কে তুই?
আর কয়েন না ভাবি, দেখেন আমার অবস্থা যে কি।
আমি তো দেখছি, আমি তো তোর ব্যাগ কিছু ঠিক মেক কইরা দিলাম, যা তা বাতা কইরা দেখলাম, এতদিন তুই যা ছিলি আজকে তার তা নাই।
শুনেন ভাবি, আর মাথা ব্যথা করে যাই দেখছেন দেখছেন মাসের কাছে বললেন না, কোয়েন না।
কমুনাকে কত ইউটিউবার আবনে, কত মোবাইল নিয়ে আবনে, কত মানুষ দেখবার আবনে, তুই ছেলে থেকে মিয়া হইছস, আসিলি সোনা মিয়া, এখন হইছস সোনালি, তাহলে আবো না?
আমি মাসের তো আর সোনালি হয়ে যাই, আমি কালকে ছবি দিব না, ছবি উঠবার দিব না, আমি ব্যাগের ফেসবুকে ফেসবুকে আপলোডও দিবার দিব না।
আমার এই মান সম্মান টানা টানা লাগাই দিব ব্যাগে।
তুই দেখ বাইতে থাকা হারস কিনা। এখন এই যে তোর নাকটা ফুটা করন লাগবো, কানটা ফুটা করন লাগবো।
হ্যাঁ
এতদিন তো পোলা মানুষ আসিলি, মানুষের বিয়া করে সংসার করতি, এখন তো পুরুষ মানুষের বউ হইয়া তোর সংসার করন লাগবো।
মেলা মানুষের মেলা মেলা থেকে ফোরা করেন না গে।
হ্যাঁ মেলা জায়গায় ফুটা করন লাগে।
হব আমি এত ফোরা করেন না কিছু নাকি মহিলা করে দেখতাছি তো যে কানের মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আটটা নয়টা দশটা।
তুই কি দেখছস আমার ফুটা কতটি? এমরা সাইড দে, তাইলে কয়টা হইলো? আটটা। এখন আটটা, এটা কয়টা? এই যে দেখ নিচে ফুরা দুইটা, দেখছস? এই ব্যাগ খানি তোর ফুরা করন লাগবো।
উরে বুরে
বুড়া হসকে এই যে হন, এখন তো আর তুই পোলা মানুষ না, এখন তো তুই মাইগা মানুষ।
আমি এখন কিবা কিবা করে পড়াই করবো রে।
এখন তো আরে ব্যাগ কিছু করে এখন আজকে থেকে না তুই আমার ননদ লাগোস।
হ্যাঁ
কি কইছি বুঝছস?
আজকে দিকে দুজন এক বিছানা হইল।
হ্যাঁ হুসেনের সমস্যা নাই তো, কারণ তুই যা আগে আতা পাতা করতে এখন তো তা করে হারবি না, এখন তো তুই মাইগা মানুষ হইছস। এই যে হন একটা কথা কই, এখন তোরা বিয়া শাদি দিমু।
হুম আমি বিয়া বলব না ভাবি, এটা কথা জিগাই, এই যে মাইক মানুষের যে পোলা না পোলা হারে তুই কষ্ট।
কে কি ক? পোলা হানাইতে কষ্ট না, যা রয় হের পারে, তুমি কি বুঝবা? কিবা করা লাগে তোর লাগে মুরগি যে কেমনে ডিম নিয়ে বয়ে থাকে, একটা মুরগি ডিম পারবার গেলে রক্ত বাইরায়, তা কি জানো পোলা হানাইলে মেলা কষ্ট আছে, হুদাই হইছে মা ডাকুনে না।
আরে ভাবি ও ভাবি গো, আমি এখন কোন দেশে যাবো?
এই যখন তোরে বিয়া শাদি দিমু, তোর সুন্দর একটা মিয়া হবো, আমারে না মামানি কইয়া ডাকবো, খুব খুশি লাগবো আমার। এই যখন আমি
আপনার কত খুশি লাগবো, আমি তো চিন্তা ভাবনা করছি আমি আর কি হইয়া গেলাম, আমি দিশা পাইতেছি না।
এটা তো আল্লাহ তাআলার একটা ইশারা, তুই ছেলে থেকে মিয়া হইছস, আর বেকের কাছে নামটা আজকে কয়ে দিবি যে আমার নাম হলো সোনালী বেগম।
আপনি খালি বেচা মারেন সোনালি সোনালি, আমার তো ভালো লাগতেছে না, আমি কি জানি উদাস উদাস লাগতেছে।
তোর ভালো লাগতাছে না, ভালো কয়দিন গেলেই লাগবো। যখন সেরা মানুষের ছোঁয়া পাবা না তখন কবা যে পুরুষ মানুষের থেকে মাইগা মানুষই ভালো হইছি।
কি থুইয়া কি কইন আপনি?
ভালো কথা কইছি আমি, কি থইয়া কি কইলাম? হ্যাঁ তোর উচিত কথা কইলে তোর তো চিবি লাগে কে?
ভাবি আমি ঘরে হান্দা থাকি, মানুষ জানি হয় না গন্ধ।
কেডা ঘরে হান্দায় থাকে? আমাগো মুখ উজ্জ্বল হইছে, এখন তুই ভাইরাল হবি, মাইনষে তোরে ফেসবুকে ছবি তুলা ছাড়বো, ভিডিও কইরা ছাড়বো, নতুন নতুন জায়গায় যাবি, নতুন নতুন আপডেট হবো। তোর এত চিন্তা কি? তোর জামাই আমাকে খুঁজান লাগবো না, দেখবি যে নতুন আপডেট আয়া পড়বো, বুঝছস না?
আমার জামার দরকার নাই, আমি বিয়া পাব না, ফালতু কথা কই না হুদা হুদি।
তুই বিয়া পাবি না, তোর গাড়ি বিয়া পাবো। তুই কি ফাইজলামি শিখাচ্ছস?
আমরা বিয়া আমরা বিয়া বহেন, আমি বিয়া পাব না।
আমি অলরেডি এলাকার মেলা মানুষের কই আইছি যে আমার দেওর আসাল না, আমার দেওর হইলো হঠাৎ করে সকালে উঠা দেখে কি মিয়া মানুষ হয়ে গেছে গা।
হ্যাঁ আপনি ব্যাগের কাছে কইছেন দিকে তো ব্যাগ বসে আমার কাছে পানি খাইতেছে।
এত কথা বাদ, ঘরে যাওয়ান যাবে না, পাড়া দিয়ে আগে যেমন ঘুরছস না টই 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 কইরা, এখন যায় টই টই কইরা ঘুরার। এই যে এন্না যে বাইকেরা নিয়ে যাইতাছে, একটা উন্না নিয়ে যাইতা, মাইনষে টিভি মারবো।
দুঃখ লাগে ভাবি, এত খোসা মারে, দুঃখ আর ভালো লাগে না, মাইসের খোসা মারে।
ভালো কথা কইছি, এডার এনা ঢাইকা দুইকানে এনা উদাম রাহাত জিনিস না, মাসি পড়বো যা।
এনে মাসি বলবো, মাসির বরদ আছে।
পাড়ায় ঘরে কইলাম যে ভাবি রে, বারে বারে কইলাম আমি পাড়ায় ঘরে যাব না, মাইসে চোখ না খাবো।
কে রে ভাই তোর এই অবস্থা কে?
কি গো
কবে বা করছে?
আমার ভাবি এই যে কালকা দিকে রাইতে হঠাৎ হইয়া রয়েছি, কি বাজানি সকাল উঠে দিয়ে কি বাজানি লাগে, কতক্ষণ পরে থেকে আবার মনে হচ্ছে কাপড় ধর উঠে আলাইছি।
হ্যাঁ আরে ভাই জীবনে যা দেখছিলাম না তাই মনে দেখতেছি। হ্যাঁ তোর এই অবস্থা হইলো কি করে? আমি তো কিচ্ছু না, কোনো কে রাতে উঠতে পড়ছিলি নাকি?
আর ফাঁকে নিয়ে কথা কোস তো আমার এত স্বভাব বলো না, ফট করে বলে সারা সারা তুই কনা দেশ তোর বাবু নাই কত রাত
আর আমরা এলো ভাই। হ্যাঁ তুই যে আসিলি ভাই হয়ে যে তুই বই না গেলি, এই দুঃখে তো আরো বাঁচি না। কে দিয়ে কি হইলো আমি তো কিছু দিশা পাইতেছি না ভাই।
তুমি দিশা বাবা না, তোমার এলিসে তুমি দিশা পাইতে আমি বুঝাচ্ছি মাসের কয়দিন বাবির কাছে ওই লাভ করে, বাচ্চা কাচ্চা যদি হয় তোর তো সিক্কির বাটি উঠে জীবন শেষ হয়ে যাবো গা।
ভাই তোর যে এই সমস্ত ছবি টবি কি ফেসবুকে সার্চে টার্চে নাকি?
আরে ভাই কোন বানর জানি খালি ফুসুত করে সাইডে দিছে, ফেসবুকে সাইডে দিছে, আবার ব্যাগ মাসে বাচ্চা ছবি উঠাবান গাইতেছে, আবার গুড়া গুড়া ছেড়ারা ছেড়ে তামসা দেখবেন গাইতেছে বাচ্চা
ভাই তোর যে অবস্থা দেখতেছি ফেসবুকে যদি ছাইরা থাকে তাহলে হোল বাংলাদেশ না পৃথিবীর মানুষ মনে করে যে তোরে কব যে সোনা মিয়া পুরুষের থেকে মহিলা হয়ে গেছে গা, এটা দেখবো নাকি তাই বই, এটা তো বাইরে লই না কথা কইতেছ তুই। অবস্থা তো ভাই আসলে ভক্ত মক্ত হচ্ছে দেখি আবার তাই নেই ভাই, কোনো সারা বলে জানি যাস না ভাই, যদি আন্দা গন্দা নিয়ে বোনেরা হলে না তোর কু কাম করতে করতে বাচ্চা হয়ে যাবো ভাই।
বারবার লাগে বলছে।
তোর বোন নাকি বোকা আমি চাই কি আমি বার দেখতে বার দেখলো ওম কে কে ভাই
না তুই ভাগে থাক, ভাগে থাক সেরা সারা দুদিন গোলাগালি করছি একটু করে তালা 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 তোর সমান তালা আমার সমান লাল, আমার অনেক সমস্যা হয়েছে তুই জানোস না।
ভাই আর আমার একটু জানি বার দেখতেছি, একটু তোর বলে এসলি ভাল লাগে জানি কি ভাই বুঝলাম না তো কিছু।
তুই ভাগে যা সেরা, ভাগে যাচ্ছে সেরা, হর হর, তোরা তো স্বভাব খারাপ কে?
আসলে তো দেখি
হ্যাঁ
ভাই এটা কি কোনো স্বপ্নে আয় গেছে একবারে?
ভাই হঠাৎ করে এই অবস্থা, হঠাৎ করে দিয়ে ব্যথা করে কিভাবে নিয়ে আস্তে আস্তে আমি উঠতেছে পরে।
ভাই সাহেব আপনার এলাকাবাসী হইলেন সোনা আমি এখন পুরুষের থেকে মহিলা কাছে আপনার যে যেখানে থাকেন এলাকাবাসী তাড়াতাড়ি আর বাচ্চা দেখবার নিয়ে গেলেন। হঠাৎ করে অদৃশ্য একটা জিনিস হয়ে গেছে গা, বিশাল বিরাট একটা কাহিনী।
ভাই তোর একটা কথা কই ভাই গো, তুই বেশি মাসের না গুলালি করিস না, মাসের কাছে বেশি জানিস না, এই ফেসবুকে ছেড়ে দিছে কত জন মাসে আমি দেখ পারাবো নি, আমি সরম না দেবাস্তা না।
ভাই ছাড়া রাখবো না, যে সম্পদ শুনছি বুঝছা কি, মনে করে যে ঘর দুয়ারের মহিলা মানুষ বুড়া মানুষ যা আছে সব সাইকেল তোর দেখবেন কে, এটা দৃশ্য না এটা।
আরে ভাই কি করা যাবো এখন?
ভাই তোর একটা কথা কই, সারা জীবন একখানে বস মেনে গেলাম বুঝছা কি, এখন আর ওই আমার পাগলের আর পছন্দ না।
হ্যাঁ
এখন তুই যখন মহিলা মানুষ হয়েছে তাহলে তুই আর আমি যাবো জীবনটা কাটাই কে ভাই।
হ্যাঁ তুই পানের ভাই তুই এনে বহার যা সারা সারা তোর স্বভাব এত খারাপ হয়েছে।
ভাই ওবা করিস না ভাই, কি এতদিন আসছিলাম পাগল এখনো থাইকাই যাই রো। হাই রে আল্লাহ রে, এই রে কারে কি কম মাথায় ধরে না আমার, এই বয়সে যে এই কাম হইলো মানুষে কি কম।
এই খালা খালা খালা, তোকে বাইতে যাইতে লইছিলাম তোর দেখার লেগা।
আমার দেখবান কি কিসের নিকে যাবার হতে হচ্ছে।
আহারে, আর একটু কোলাকুলি করি তোর লাগে। এই যে এখন শান্তি পাওয়া যায় তোর লাগে কোলাকুলি করে। দেখছাস এখন মনে হয় যে তুই আমার কাছের আত্মার শুনতগার বান্ধবী।
এতদিন কত গোলাগুলি করতেছি, একটু বগলা ভিড় রাখে ফাঁকে থাক ফাঁকে থাক সারা তোর লাগে গোলাগুলি করবো না। আর এখন আমি মহিলা হয়েছি তো গোলাগুলি চাই, এখন তো গোলাগুলি করতে তো কোনো বেতন বেতন বাধা নাই।
এখন আমার কথা হইছে তোর পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত পুরা কানি হইছে মাইয়া, তাহলে তোর গলাটা মাইয়া গো মতো হইলো না কে?
গলাটা পুরুষ পুরুষই রয়েছে মনে হয়, এটা তো মহিলা গলা হয় নাই।
তোর গলাটা মাইয়া গো মতো হইলো না কে? এখন গলা মনে হয় কি হিজলা হিজলা।
আবার মনে করে
হন মাইয়া হইলে কেমনে কথা গলা লাগে? যে আমরা কথা কইতেছি, ভাইয়া জানেন আপনাকে দেখলে না আমার খুব ভালো লাগে, ভাইয়া আপনার সাথে আমি সম্পর্ক করবো, একটু নাম্বারটা দে।
হ্যালো আপা, আপনি কেমন আছেন?
এই যে লাইনে আইছস, ফোন সারা জীবন সেরি মানুষ দেখলেই খোঁচা মারছস, আমারে দেখলাই এমন কোন দিন নাই যে একটা খোঁচা না দিছস। আর একদিন তুই আমার দনসা খেতে টাইনা নিয়ে গেছিলি মনে আছে? আমি কোন রকমে জীবনটা লয়ে বাইরে আইছিলাম। এখন তো মানছে পোলা মানছে তোমারে পাট খেতে লয়ে যাবো, তখন কেমন করবো?
এই ছেড়ে ওনা কবি না, ওনা কবি না।
হুম, কি করবো না?
আমি আসলে মর্দা মানুষ হলাম, আমি আসলে বুঝছিলাম না যে আসলে মহিলাকে কি বেদনা।
হ্যাঁ শুন বুঝছিলা না, এখন তো বুঝতাছো যে মহিলা মানুষের কি জ্বালা। এখন তোমারে ঠিকই পুরুষ মানুষের পাট খেতে নিব, দইসা খেতে নিব।
যা সেরি ওনা কস কিসের নিকে?
এই যে ধাক্কা ধাক্কি করবি না, এখন কিন্তু তুই আর আমি সমান সমান।
তাই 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 কি হয়েছে?
মানুষের লগে সুন্দর করে কথা কবি, তাইলে তোরা মানুষের খারাপ কিছু কব না। রাস্তা দিয়ে এই যে এইভাবে একটা যাবি। হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, আমার সাথে প্রেম করবেন? আমার আপনাকে ভালো লাগে, আমি বিয়ে করব।
বাবা আমিও বা তুতলা তুতলা করে কথা কই কুয়া হবো না, আমি কেটে ভালোবাসা করবো না।
ঠিক আছে, তুমি ভালোবাসা নাই করো, তোমার যদি পছন্দের কোনো পোলা থাকে আমারে চুপে চাপে কইয়া দাও, তোমাকে বাইতে না জানাইয়া তোমারে বিয়া দিয়ে দিমুনে।
আমি যাব না বিয়ে পাবো না, খাইয়া গেল না না।
বিয়া বইবি না? এই যে বুঝাই না কইস, মাইয়া মানুষের যৌবন গো সোনা, বিয়া না পাইলে দিন কাল কাটবো না, মানুষের বাড়িতে যাইয়া থালা বাটি মাজনি লাগবো।
আমিও থালা বাসন মা ভাবনা স্যার, আমার মতন বেঁচে যাই।
ডং দেহ দেহ বিচার ঠিকই হয়, মানুষে বোঝে না। যখন নিজের উপরে বিচার যায় তখন কয় কি আল্লাহ পরীক্ষা করে, যখন মানুষের উপরে বিচার যায় তখন কয় কি আল্লাহ বিচার করছে। এই যে বিচার করছিস।
ওই এইটাই তো।
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সহে না, যখন বারে বারে জ্বালাতন ভালো লাগে।
হ্যাঁ না
এই তুমি এমন শুরু করছো কে?
খুশি মনে করছে আমার মধ্যে
হ্যাঁ
খাও দেখি।
ফালতু সারা জানি করে ও বালা গেছে কিসের দিকে
আরে নব একটা যুবতে পাইছি, একটু টাঙ্কি মারবার দাও। কে শোনা ভাই, তোমার নাম রাখছো কি নতুনে?
কি আর রাখবো? ভাবি কয় তোর নাম এতদিন সোনামি আছিল, এখন তুই মহিলা আছে কেন তোর নাম সোনালি।
আরে সোনালি বাদে আরে ফালানি রাখতা দেখি।
এই দেখো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছো,
হ্যাঁ হ্যাঁ
শালা দূর শালি দেখ পারতে দেখি ভাই, আসলেই কি তুমি
অভিশাপ তোমারও নাকবো, অভিশাপের তো না হইছে।
ওই তুই বেশি খোঁজা খোঁজা করিস না, তোর গুলো বউ তুই কি মনে করছ?
মহিলা অন্য কোনো শরীর নরম হয়ে গেছে গা।
এই সারাই বাগারে এই যে একটা সরবান মুগলের গালের মধ্যে খাচ্ছর সারা জানি কোনকার
দেখ পারতাম এ ফেসবুকে এবার ছবি ফেসবুকে দিছো তোমার। এই মহিলা কিবা করে শোনা ভাই।
কি জানি হঠাৎ করে মনে করছে
আমি তোমারে
চেয়ারম্যান সাহেব,
হুইয়া রয়েছি,
কইতাছি ওর লগে এত হুনছো না, তুমি এমন আহো।
চেয়ারম্যান সাহেব আসেন।
হঠাৎ করে এরকম হইয়া গেছি গে।
চেয়ারম্যান সাহেব, এই যে ছেলেটা
আসসালামু আলাইকুম চেয়ারম্যান।
ওয়ালাইকুম সালাম সাজলু।
মেয়ে হয়েছে।
এ এলাকায় তো আপনার নাম হয়ে গেল কাজে কালাসানের চেয়ারম্যানের এলাকায় এটা যুবক যুবতী হইছে।
আচ্ছা সোনা মিয়া, আসলে ঘটনাটা কি আমার কাছে সত্য ভাইয়া কও কও।
চেয়ারম্যান সাহেব ঘটনার মধ্যে খুইলা খুইলা কুমু মনে করছে
খুইলা হালাও, খুইলা হালাও, এটা খুইলা তারপরে কও।
কাকু ভালো বলছি না
আরে দূর,
এই সাজু ভাই,
বাবা বেসরম ছাড়া জানি কোনকার
কও
ভালো আছেন?
আমার শরম না নাই না।
না না কও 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 বাবা কও।
চেয়ারম্যান সাহেব দবাদার কত তাই কথা
হ্যাঁ সমস্যা নাই, কও, আমি আছি সাথে।
দবাদার চরিত্র ভালো করে কইন।
এই যে আনের চরিত্র কি বাসা লাগে তো মেয়ে মানুষ দেখলে অনেক খুসা মারছুন, মানুষের বাড়ির বউ দেখলেও খুসা মারছুন।
চেয়ারম্যান সাহেব,
এখন নতুন মহিলা এই
অন্যান্য দিব না।
চেয়ারম্যান সাহেব, সাজু ভাই কথাটা শুনুন আপনি।
ইজ্জতের এত দাম দিতাছ,
চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা কই, আমার বিয়ার সাথে কখন রাখবো?
ক ক ক।
আপনার কয়দিন কইলাম একটা পাত্র এনে দিলেন না, দেন সে আর আবার অনেক।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আর যাই কন আমি ওই শহীদারের বিয়ে পাবো না, জীবনও না।
না না, তুমি যদি তুমি আমি কই এই যে
এই শহীদার হরি
ও ভালো মানাইছে।
চেয়ারম্যান সাহেব
তুমি বিয়া করবা সহিতা?
শোনো,
আমার পছন্দ হয়েছে। চেয়ারম্যান সাহেব
ভাই আমি ওর কাছে বিয়ে পাবো না, মরা রাইতে মরা লাশ পাওয়ার দেয়।
এই শোনো,
আরে বাসর করে টেহা আমি দিমু, যাও।
হ্যাঁ
তোমার আমি কি কই, তোমার আমি কি কই,
কি কয় শুনেন দেন চেয়ারম্যান সাহেব।
কোন
যদি মতিনের মতিন ভালো লোক, যদি বিয়া বহ, তোমার আমি কাট করে দিমু, তোমার আমি প্রতি মাসে যে একটা বাতা হে, চাইলা হে, ডাইলা হে,
চেয়ারম্যান সাহেব আপনি
হ্যাঁ
গোমা হে, তেলা হে, সব তোমার দিমু।
কে বিদ্যার কাট করে দিবেন আমারে?
তুমি যেটা চাবা হেডাই করে দিমু। বিধবার কাট চাও বিধবার কাট, বয়স্ক ভাতা বয়স্ক ভাতা, তুমি যেটা কোবা।
আমারও বিদ্যার কাট মাট করে দেন কোনা, ফালতু কথা কইন আপনি চেয়ারম্যান হইয়া।
আচ্ছা ঠিক আছে, তোমার আসলে আসলে ঘটনাটা কি আমার ভালো করে খুইলা কও।
ঘটনা খুইলা কমু কি আমি হুইয়া রইছি, রাইতে হুইয়া রইছি, সকালে উঠে যে এই অবস্থা, কামে গেছে হেনে যাইতে কি তুমি বোক বারবার নাকে পরে ফিরত হয়ে পড়ছি।
শালার নগে থাকলি আমি অবাব না।
আমি কই কি আগে তো মানুষের খুব খুসাইছো বুঝছো, বছর ছয় মাস হই তোমারে মানুষ
দেখে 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 দেখে।
চেয়ারম্যান সাহেব আমার খুব পছন্দ হয়েছে,
খুসাফাসি দেখ, তারপরে তুমি বিয়ে টিয়ে বইও।
না না
খোঁজা শুরু করছে ব্যাগে খোঁজা।
মতিন, তোমার সাথে কোন মানাইছে আবার,
তুমি কিবা খুসাইছো মানুষেরে?
সেরকম আমার পছন্দ হয়েছে।
তুমিও শুকনা মুখ না চাও পাতলা পাতলা।
এই স্যার এই শহীদের বিয়ে পাবো না চেয়ারম্যান সাহেব।
সৈদারের বেতন আছে, সৈদারে যা কামাই করব সব তোমার তুলে দেব।
হ্যাঁ
তোমার রান্না বাসন থেকে শুরু করে থালি বাসন থেকে শুরু করে সব আমি করে দেবো। তোমার আমি বিয়া করাচ্ছি, এর একটা কারণ আছে। তোমার বিয়া করালে আমি পুরো দেশে পুরো ভাইরাল হয়ে যাবো।
তোমার
ঠিক কি
তাই নাকি? তোমার নাগাল জংলা শহীদের কাছে বিয়ে পাবো না, খাইয়া কাম নাই, আমার আদর লাগবে না, আমার আমার ভালোবাসা লাগবে না, আমি তো মানে বিয়ে পাবো না।
আদর করবো তো, ভালোবাসা দেবো।
এই যে আপনাকে যদি হঠাৎ করে এইরকম হয়ে জায়গা কি করে দেবো, আল্লাহ দিছে, করার কিছুই নাই।